দোয়া নিতে ভুলবেন না। চার ব্যক্তি আছে, চার ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনোই ভুলবেন না। অর্থাৎ এই চার ব্যক্তির দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। সেজন্য যখনই এই চার ব্যক্তিকে সামনে পাবেন, তাদের কাছ থেকে অবশ্যই দোয়া নিয়ে নেবেন। তারা যে দোয়া করবে সেই দোয়াই আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলে গেছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে পিতামাতা। এক নাম্বার হচ্ছে পিতামাতা। পিতামাতার দোয়া মিস হয় না। পিতামাতা যে দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করবেন আব্বা আম্মার কাছে থাকার জন্য এবং তাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, ভালো কাজের জন্য, ভালো ভালো কাজের জন্য দোয়া নেওয়ার জন্য। আপনি চাকরিতে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, লেখাপড়া করতেছেন, কাজকর্ম করতেছেন, যে কোনো কাজে যান, আব্বা আম্মার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, সেই কাজে ইনশাআল্লাহ তাআলা আপনার অবশ্যই অবশ্যই সফলতা আসবে। আর দুই নম্বর ব্যক্তি হচ্ছে মুসাফির। যিনি মুসাফির, সফরে বের হলো, আল্লাহর রাস্তায় সফর করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সে ভ্রমণে আছেন, ওই ধরনের মুসাফিরের কাছ থেকে যদি আপনি দোয়া নেন তাহলে সেই দোয়া কবুল হয়ে যাবে। মুসাফির পেলে তাকে আপ্যায়ন করবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তাআলা সেই দোয়া কবুল হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে মাজলুম ব্যক্তি, যে ব্যক্তি জুলুমের শিকার হলো, যার উপরে অন্যায় করা হলো, অত্যাচার করা হলো, সেই ব্যক্তির প্রতি আল্লাহর রহম থাকে। কোনো মাজলুম ব্যক্তি যদি মারা যায় তাহলে তার বিরুদ্ধে মামলা করবেন স্বয়ং আল্লাহ। ওই মামলা স্বয়ং আল্লাহ পাক মামলা করবেন, আল্লাহ পাক মামলার বিচার করবেন, রায় দিবেন, সব কিছু আল্লাহ পাক করবেন। তাহলে তার পাওয়ার আছে, তাই না? দুনিয়াতে দেখা যায় তার পাওয়ার নাই, সে অত্যাচারিত, তাকে অত্যাচার করা হইলো, তার উপরে নির্যাতন করা হইলো, তাকে ঠকানো হইলো, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে তাকে ছোট করে রাখা হইলো, কিন্তু আল্লাহর কাছে সেই ব্যক্তি মহান ব্যক্তি, দামি ব্যক্তি। ওই ব্যক্তির কাছ থেকে যদি আপনি দোয়া নিতে পারেন তাহলে সেই দোয়া আপনার বিফলে যাবে না, ইনশাআল্লাহ তাআলা সেই দোয়া কবুল হয়ে যাবেন। এবং শেষ নাম্বার, সর্বশেষ চার নাম্বার হচ্ছে রোগী। কোনো অসুস্থ রোগী যদি আপনি দেখেন তাহলে সেই রোগীর কাছ থেকে দোয়া নিয়ে নেবেন। কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যদি অসুস্থ থাকে তাকে দেখতে যাবেন, তার জন্য গিফট নিয়ে যাবেন এবং তার কাছ থেকে দোয়া নিয়ে আসবেন।
তার জন্য যেই গিফট নিয়ে যাবেন এবং তার খোঁজ খবর নেবেন, কি অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, কোন হালতে আছে, যাতে সে আপনাকে দেখে খুশি হয়। খুশি হলেই তো দোয়া করবে, খুশি না হলে কি দোয়া করবে? দোয়া করবে না। তো সেজন্য তাকে খুশি করবেন। তাকে খুশি করলে আল্লাহ নবীও খুশি হয়, আল্লাহ নবী খুশি হলে মহান রাব্বুল আলামিনও খুশি হন। এবং সেই ব্যক্তি যদি দোয়া করে, অসুস্থ ব্যক্তি যদি দোয়া করে, তাহলে সেই দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেন। আর নামাজ ছাড়া যাবে না, প্রতিদিন অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।